বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যে নতুন একটা নাটক মঞ্চায়িত হচ্ছে, আচ্ছা এই সরকার অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী সরকার চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দিতে পারে, তাহলে কেন দিচ্ছে না? বাস্তববাদী চিত্র বিবেচনা করে যদি আপনি চিন্তা করেন বা আপনারা চিন্তা করেন, এই মুহূর্তে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কিংবা সমর্থক কেউ কি ভাবছে যে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসবে জয়ের মাধ্যমে? ধরেন আসলো, সাধারণ মানুষের ম্যান্ডেট দিয়ে তাদেরকে ভোট দিল, একটা ইনক্লুসিভ নির্বাচন হলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো বা আসবে, এ ধরনের ভাবনা, এ ধরনের চিন্তা কি কোনো আওয়ামী লীগের কর্মী সমর্থক কিংবা নেতারা করছে? করছে না। কারণ গত 7-8 মাসে বাংলাদেশ আওয়ামী লীগকে পুরো মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। তাদের কর্মী সমর্থকদের গ্রেফতার থেকে শুরু করে হামলা, মিথ্যা মামলা, তাদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে যারা দেশের মধ্যে রয়েছে। তো এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ করলেও যা, না করলেও তা, এবং কি আওয়ামী লীগ যে আগামী নির্বাচন অন্তত পক্ষে তারা ক্ষমতার বাইরে থাকবে এটা তারা মনস্থির করে ফেলেছে। এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকরা তারা ভেবে নিয়েছে যে তাদের বাটপার, চিটার, লুটেরা, বেহায়া, বদমাইশগুলা যে দেশের বাইরে পালিয়ে গেছে, এবং এরাও কর্মী সমর্থক তো ভেবেছে এবং যারা দেশের বাইরে চলে গেছে এরাও ভেবে নিয়েছে যে আগামী অন্তত পক্ষে 5 বছর ক্ষমতার আশেপাশে কিংবা ক্ষমতার সিঁড়ির আশেপাশে আওয়ামী লীগ আসতে পারবে না। এর মধ্যে অনেক ধরনের ঘটনা ঘটতে পারে, সেটা সময় বলে দেবে, কিন্তু তাদের মনস্থিরের বিষয়টা কিন্তু পরিষ্কার। তাহলে এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়, ক্ষতিগ্রস্ত হবে কে, লাভবান হবে কে? দেখেন, বর্তমান অন্তর্বর্তী সরকার জামাতের পৃষ্ঠপোষকতায় ক্ষমতায় বসে রয়েছে। এই সরকারের বিচার বিভাগ, প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা আপনার বেসরকারি সরকারি শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সব জায়গায় মোটামুটি জামাতের একটা আধিপত্য রয়েছে, বিএনপির একটা আধিপত্য রয়েছে। যদিও বিএনপির আধিপত্য প্রশাসনে যতটা না রয়েছে তার থেকে বেশি রয়েছে রাজনৈতিক সেক্টরগুলোতে, অর্থাৎ বিভিন্ন ধরনের হাট, মাঠ, ঘাট, তারপর আপনার বাজারের মার্কেট, বন্দর মার্কেট, মানে চাঁদাবাজির যে স্পটগুলা যেগুলো আগে আওয়ামী লীগের বাটপার রাখাইতো। তো যাই হোক, এখন এই দায়িত্বগুলা বিএনপি খুব মানে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করছে। তাহলে যদি এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়, ক্ষতিগ্রস্ত হবে কে? এনসিপি, বিএনপি নাকি আওয়ামী লীগ? কে ক্ষতিগ্রস্ত হবে? আমি নিঃসন্দেহে বলছি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। এবার আপনারা প্রশ্ন করতে পারেন কিভাবে? দেখেন, বিএনপি এই মুহূর্তে যদিও ক্ষমতার আনুষ্ঠানিকভাবে তারা ক্ষমতায় নাই, কিন্তু পরোক্ষভাবে কিন্তু বিএনপি ক্ষমতায়। কিভাবে? দেখেন, বিএনপির সিদ্ধান্তের বাইরে কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, রাষ্ট্রপতি অপসারণ করতে পারে নাই, গণপরিষদ নির্বাচন দিতে পারে নাই, এমনকি আপনার কি বলে সংবিধান পরিবর্তন করতে পারে নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে বিএনপি একবার হয়তো মানা করেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো এখতিয়ার এই সরকারের নাই, জনগণ যদি ভোটের মাধ্যমে তাকে নিষিদ্ধ করে দেয় সেটা ওকে ফাইন, ভালো কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছিলেন। এখন যেহেতু বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে না, তাই সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা আবার নিউজ হয়েছে যে বিএনপি ছাড়া শাহবাগে তারা যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল করছে সেখানে বিএনপি ছাড়া সব দলই নাকি আছে। ওইখানে আছে মূলত জামাত, এবি পার্টি, সিবি পার্টি, অর্থাৎ জামাতের A team, B team, C team, এরা আছে। জামাতের একটা ক্ষোভের জায়গা রয়েছে, জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, মানে তাদের ক্ষমতা চলে যাবার খুব শেষ সময়ে, তো জামাতের একটা ক্ষোভ আছে। আর জামাত তো স্বাধীনতা বিরোধী শক্তি, তারা আলটিমেটলি চাইবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আওয়ামী লীগের নেতাকর্মীরা ফাঁসির দড়িতে ঝুলুক, কারণ তাদের যুদ্ধাপরাধী বাবাদেরকে তো আওয়ামী লীগ ফাঁসির দড়িতে ঝুলাইছে। যেটা বলছিলাম, বিএনপি ক্ষতিগ্রস্ত হবে এভাবে, বিএনপির তৃণমূল তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, নিয়ন্ত্রণে নাই, এবং তৃণমূলের নেতাকর্মীরা অবাধে মানে যে পরিমাণ টাকা কামাচ্ছে, চাঁদাবাজি থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু নিয়ন্ত্রণ তাদের হাতে। নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলে যে নিয়ন্ত্রণটুকু বিএনপি মাঠ পর্যায়ে পেত সেটা অলরেডি তারা পেয়ে গেছে, কারণ বিএনপি ছাড়া এই মুহূর্তে বৃহৎ কোনো রাজনৈতিক দল বাংলাদেশের মাটিতে নাই। জামাত 5 থেকে 6% সমর্থক নিয়ে তো আসলে বিএনপির সাথে টিকতে পারবে না, খুব সিম্পল। তো যেহেতু যেটা নির্বাচনের মাধ্যমে আপনি যে খাবারটা পাইতেন সেই খাবার আপনি অটোমেটিক্যালি পাচ্ছেন, তাহলে নির্বাচনের তো কোনো দরকার নেই। এবং আপনারা বিশ্বাস না হলে পরে তৃণমূলের খবর নেন, বিএনপির কোনো তৃণমূল নেতাকর্মী চায় না এই মুহূর্তে নির্বাচন হোক, কি বুঝলেন? তো নির্বাচন যেহেতু হবে না, সেহেতু বিএনপির প্রতি সাধারণ মানুষের যে একটা সিম্প্যাথির জায়গা ছিল, একটা ভালোবাসার জায়গা ছিল, সেই জায়গাটুকু নষ্ট হয়ে যাবে এবং অলরেডি নষ্ট হয়ে যাওয়ার পথে 7, 8, 9 মাসে অলরেডি বিএনপি অনেকটা দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি, বিএনপির অবস্থান মানুষের মন থেকে অনেকটা বের হয়ে গেছে, এবং সেটা যত দেরি হবে তত বের হবে, তত বের হবে, এবং বিএনপির অবস্থান আস্তে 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 খাটো হবে, সাধারণ মানুষ বিরক্ত হবে, ক্ষুব্ধ হবে। এবং তখন যেহেতু আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, আর আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আমার মনে হয় না অংশগ্রহণ করবে, বয়কটও করতে পারে। আওয়ামী লীগের যদি 4 কোটি সমর্থক থাকে বাংলাদেশে, তাহলে 4 কোটি সমর্থককে বাদ দিয়ে নির্বাচন করে সেই নির্বাচন আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য হবে কিনা সেটাও দেখবার বিষয়, সেটা পরবর্তী বিষয়, সেটা পরে দেখা যাবে। কিন্তু এই যে বিএনপি যদি এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে সায় দেয়, সব থেকে ক্ষতিগ্রস্ত হবে তারা, কারণ এদেশে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয়ত, যদি ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে আরো কোণঠাসা করে গ্রেফতারের মাধ্যমে, মিথ্যা মামলার মাধ্যমে, তাহলে পরবর্তীতে যে 9-10 মাস বিএনপি যা অপকর্ম করেছে, এই অপকর্মের দায় যদি বিএনপির উপর চাপিয়ে বিএনপিকে গ্রেফতার করা শুরু করে, তখন বিএনপিকে সামলাতে পারবে? বিএনপির ওই মেরুদণ্ডটুকু নাই। যদি Tarek Rahman বাংলাদেশে আসতো, সেক্ষেত্রে মেরুদণ্ড আবার শক্তিশালী হয়ে যেত। তো এই মুহূর্তে যারা বাংলাদেশে রয়েছে বিএনপি, এদের মেরুদণ্ড ওইভাবে নাই, আমরা গত 17 বছর দেখছি। তো যাই হোক, বিএনপি যদি এই ফান্দে পা দেয়, তাহলে বিএনপি কপালে অনেক দুর্গতি অপেক্ষমান। বিএনপি যদি আওয়ামী লীগ নিষিদ্ধের ফান্দে পা দেয়, বিএনপি ধরা খাবে, কারণ আলটিমেটলি তখন NCP, AB party, CB party, আরো বাদ বাকি যত 48টা 47টা রাজনৈতিক দল আছে, সবাই মিলে ডক্টর ইউনূস সহ এবং ডক্টর ইউনূসের যে প্রশাসন আছে, এই প্রশাসন সহ বিএনপির পেছনে লাগবে, বিএনপি নেতাকর্মী সমর্থকদেরকে গ্রেফতার করবে, বিএনপিকে কোণঠাসা করবে এবং বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে নির্বাচনকে বিলম্বিত করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে একটা মাত্রই লক্ষ্য, আরাকান রাখাইনদের করিডোর দেওয়া, এবং বাংলাদেশকে পরাশক্তি প্রভুর প্রক্সিওয়ারের একটা স্থান বানিয়ে দেওয়া, এবং তৃতীয়ত বাংলাদেশে কোনো প্রকার নির্বাচন না দিয়ে তিনি যতদিন থাকতে পারেন, যতদিন চাটতে পারেন, ততদিন তিনি বাংলাদেশের মসনদ চেটে যাবেন। এবং এটাই ডক্টর ইউনূসের ফুল অ্যান্ড ফাইনাল সিদ্ধান্ত এবং এটা নিয়ে তিনি আপাতত আগাচ্ছেন। আওয়ামী লীগ হয়তো বা শীঘ্র নিষিদ্ধ হয়ে যাবে। তো দেখা যাক নিষিদ্ধ পরবর্তী সময়ে কি হয়। যদিও বাংলাদেশের মানুষের নিষিদ্ধ জিনিসের প্রতি অনেক বেশি আকৃষ্টতা, বুঝেন নাই কি বলছি। ভালো থাকেন, আর এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।